আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চার পাঁচ দিন হয়ে গেল, দেশের সরকার নির্ধারণ হয়ে গেল, মন্ত্রী পরিষদ সব কিছু ঠিকঠাক, উপদেষ্টা পরিষদ, আলহামদুলিল্লাহ। এটা এর মধ্যে একটা বিশেষ করে আশা থাকবে, সেটা হচ্ছে যে আরও দ্রুত গতির সাথে দেশের সকল ব্যবস্থাপনায় হাত দেওয়ার জন্য, আর আন্দোলনরত আন্দোলনের কারণে যে সমস্ত স্টুডেন্ট, পথচারী আজকে হসপিটালের বেডের মধ্যে কাতরাচ্ছে, তাদের পাশে দাঁড়ানো, তাদের ক্ষতিপূরণ নিশ্চিত করা। তারপর হচ্ছে অনেকে হসপিটালে নাই, বাড়িতে আছে, এটা একটা তালিকা নির্ধারণ করা, জানায় দেওয়া যে কারা কারা এই আন্দোলনের কারণে আজকে আহত হয়েছে, চোখ চলে গেছে, হাত চলে গেছে, তাদের একটা তালিকা নির্ধারণ করা। তাহলেই হয়তো এটা আমাদের দেশের জন্য এবং প্রত্যেকটা জনগণের জন্য ভালো হবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন।